এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে যে রেসিপিটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি শেয়ার করতে, সেটা হচ্ছে পালক পনির। খুবই ইজি রেসিপি, আর এটা তো তোমরা আগেও দেখেছো সবাইকে বানাতে। তো চলো এখানে পালক পনিরটা বানিয়ে নিই। এখানে আমি পালং শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে এবার একটু জলে দিয়ে ঠান্ডা করে নিলাম। এবার পনিরটা আমি ফ্রিজ থেকে বার করে নিচ্ছি। বার করে পনিরটাকে কিউব করে কেটে নেব। নিয়ে একটু নুন আর কিছু দিইনি আমি, শুধু নুন দিয়ে একটু পনিরটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর পালং শাকটা দিয়েছি ঠান্ডা হতে। তো ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে পালং শাকটা একটু পেস্ট করে নিলাম। কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করতে পারো তোমরা যারা লঙ্কা খেতে ভালোবাসো বা ঝাল। আমার বাড়িতে আমার মেয়ে, আমার হাজব্যান্ড কেউই ঝাল খেতে পারে না, তাই আমি কাঁচা লঙ্কা দিইনি। এখানে ফোড়নে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটু কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে যতক্ষণ আমি ভাজছি, এর মধ্যে একটু হালকা কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, তো পেঁয়াজের কালারটা না হলে তো ভালো হবে না। যাই হোক, তো পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটা লাল লাল করে ভেজে আমি এখানে আদা রসুনও পেস্ট দিয়ে দিয়েছিলাম, সেটা আমার তোমাদের দেখানো হয়নি। এবার যে পালং শাকের যে পেস্টটা করা আছে সেই পেস্টটাকে দিয়ে ভালো করে এখানে আমার কষিয়ে নিতে হবে, কেননা পালং শাকটা এমনি সিদ্ধ করা ছিল, তো বেশিক্ষণ আমার কষাতে লাগবেও না, অল্প একটু কষালেই হয়ে যাবে। আর এই পালক পনিরটা তোমরা ভাতের সাথে সার্ভ করতে পারো, যে কোনো রাইস, ফ্রাইড রাইস বলো বা যে কোনো রাইস, এমনি জিরা রাইস, লেমন রাইস, চাই রাইসের সাথেও সার্ভ করতে পারো। রুটি, পরোটা, লুচি, নান সব কিছুর সাথেই এটা যায়। এটা এতটাই ভালো খেতে হয়। এটা হঠাৎই ডিনারে আমি বানিয়ে ফেললাম, আমার হাজব্যান্ড বলল, তো ও পালং শাক খেতে পছন্দ করে, বাট পালংয়ে ওর অ্যালার্জি আছে বলে তাই ওর খাওয়া হয় না ঠিকঠাক। তো এই দিন একটু পনির ছিল ফ্রিজে, তাই একটু চটপট বানিয়ে নিলাম রুটির সাথে। তো আমি তো খাবো না, মেয়ে আর হাজব্যান্ড খাবে, তো ওদের খুব ভালোই লেগেছে। ওই মিষ্টি মিষ্টি মতো করেছি, আমার মেয়ে তো খেতে পারে না ঝাল একদমই। তো এখানে একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি অ্যাড করে, দেখো সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট তো অবভিয়াসলি হওয়ার জন্য। তো আমি এইভাবেই পালক পনিরটা বানিয়েছি, তোমরা কেমনভাবে বানাও আমাকে বলো, কমেন্ট করো। একটু লাস্টে আমি নামানোর আগে ঘি দিয়ে দিয়েছি, যাতে আমার টেস্টটা একটু মানে ভালো হয় ছাড়ে, সেই জন্য। এখানে আমার পালক পনিরটা পুরো রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আর এখানে পালক পনিরটা কেমন হয়েছে সেটা খেয়ে আমার মেয়েই বলবে তোমাদের যে কেমন হয়েছে। তো আমার মেয়ে খেয়ে এটা টেস্ট করে বলুক। ততক্ষণে তোমরা চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু।
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে নতুন নতুন কোনো ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে সববার ফার্স্ট পৌঁছে যায়।
এটা আমার আর এটা পাপড়।
তো এখানে দেখো রুটি দিয়ে, আমার মেয়ে এমনিই রুটি খেতে ভালোবাসে, তো রুটি দিয়ে পনিরটা ওকে দিয়ে আমি টেস্ট করাচ্ছি।
পনিরটা দাও।
দেখো ও খাচ্ছে, খেয়ে ও তো সঙ্গে সঙ্গেই দেখিয়ে দিল ভালো।